radhe radhe বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। দেখো বন্ধুরা, তো পতাকা উত্তোলন মানে পতাকা পাল্টানোটা দেখানোর পর আমরা সন্ধ্যা আরতি দেখছিলাম। তো দেখো এটা হলো পশ্চিম দুয়ার, তোমরা সবাই জানো পশ্চিম দুয়ারের মুখে, যারা গেছো অবশ্যই জানো পশ্চিম দুয়ারের মুখে এরকম প্রভুর মন্দির করা রয়েছে। ওই দেখো ঠিক মন্দিরের সামনে, তো সেখানেই আমি সন্ধ্যা আরতি দর্শন করেছি বন্ধু, আমি একা নয় অনেকেই। তারপরে দেখো আমি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করেছি। তো এটা আমি স্কুটির মধ্যে করেই করেছিলাম বন্ধুরা, তোমাদের তাই স্কুটিতে আমি এই দর্শনটা করাচ্ছি। পুরো মন্দিরটা একবার প্রদক্ষিণ করেছি, পুরো পশ্চিম দুয়ার থেকে শুরু করে সব কটা দুয়ারের মুখ থেকে আমি তোমাদের দর্শন করালাম। চলে এলাম এখন মার্কেটের মধ্যে। দেখো এসেই দেখছি কি সুন্দর নাম গুণাগুণ হচ্ছে, কি সুন্দর গান করছে, সবাই হরিনাম সংকীর্তনে মত্ত। আর যারা দেখো বেড়াতে গেছে ভক্তের দল, তারাও মেতে গিয়েছেন এই বিদেশিনীদের সঙ্গে। তারপরে কটা লোকাল মন্দির আমি ঘুরে দেখেছি একটু। দেখো দেখো শিব মন্দির, আমি যেখানেই যাই না কেন লোকাল মন্দিরগুলো দর্শন করার চেষ্টা করি। আর দেখো ঠিক স্বর্গদ্বারের পাশের গলিতেই এই এই জগন্নাথ প্রভুর মন্দির আছেন, তো সেই মন্দিরটাও দর্শন করে চলে এসেছি। এখন বিচের ধারে উমা এসেই দেখছি কি সুন্দর শঙ্খ, দেখো কেটে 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 শাখা তৈরি হচ্ছে বন্ধুরা। তো আসল না নকল সেটা বলতে পারবো না বন্ধুরা, সেটা ভগবানই জানেন। তো আসল নকল কে বলতে পারে বলো, মানুষের মধ্যেই আসল নকল থাকে না। তো যাই হোক, খুব পছন্দ হচ্ছিল, ভালো লেগেছে, তাই আমার ইচ্ছা হয়েছে নেওয়ার জন্য। তো ভাইয়ের বউ দুখানা শাখা নিয়েছিল, মানে আমার যে মামাতো ভাইয়ের বউ গেছে, তা ও একটা আমার জন্য একটা ওর জন্য দুটো শাখা নিয়েছে। কিন্তু আমি এখান থেকে একটি জল শঙ্খ নিয়েছিলাম বন্ধুরা। তারপরেই চলে গেলাম দেখো ঠিক বাজারের ওখানে এই সোয়াবিনগুলো দেখতে পেলাম, এত বড় বড়, তাই ইচ্ছা হলো গোপাল সোনার জন্য নিয়ে নিই, ভোগ সেবা দিতে পারবো। তারপরে চলে এসেছিলাম গজার দোকানে, এটা খাজার দোকান, আসলে অ্যাকচুয়ালি এটা খাজা বলে, গজা না।
এখানে করকম রেটের আছে? আর একটা স্পেশাল আছে, সেটা সাড়ে তিনশো।
তো যাই হোক খাজার দোকান, তো এটা হলো puri র খুব বিখ্যাত দোকান, এখন তো অনেকই হয়েছে বন্ধুরা, এটা খুব পুরনো এবং প্রসিদ্ধ।
ওটা প্রপার ঘিয়ে ভাজা আছে।
এটা হলো কাকাতুয়া খাজার দোকান, তোমরা সকলেই কম বেশি জানো। তো এটা পুরনোটা বন্ধুরা, ঠিক স্বর্গ চৈতন্য মহাপ্রভুর গলির ভেতর থেকে ঢুকে আসতে হয় বন্ধুরা, আবার এই পাশ দিয়েও বেরোনো যায়, পুরীতে তো অনেক রাস্তা তোমরা জানো। তো সেই খাজার দোকান থেকে আমি খাজা নিয়েছি বন্ধুরা। তো চলো দেখো কাকাতুয়াটা কত সুন্দর লাগছে, নানা রকম দাম তোমরা শুনতে পেলে কোনটা কোন দামে আছে। তো এটা সব থেকে পুরনো, এখন দুটো কাকাতুয়া, এটা সব থেকে পুরনোটা। তো চলো দেখে নাও, তোমরা দামগুলোও শুনে নিলে কোনটা কত।
একশো আশির আছে, দেখো একশো আশির আছে, তিনশোর আছে, সাড়ে তিনশোর আছে। তো আমরা তিনশো টাকারটা আর একশো আশি টাকারটা নিয়ে নিয়েছিলাম বন্ধুরা। খুবই সুন্দর খেতে ছিল তিনশো টাকার খাজাটা, খুবই সুন্দর ছিল। তো প্রায় ওনাদের মানে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছিল বন্ধুরা, ওনারা আবার এনে এনে দিচ্ছিলেন। তো কেমন লাগলো তোমরা অবশ্যই এখান থেকে নেবে বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।